তবে একটু ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি আমরা। ট্রাক মালিকের থেকে তোলাবাজি করছে পুলিশ, সে ছবি দেখতে পাচ্ছেন বীরভূমের মোহাম্মদ বাজারে পুলিশের তোলাবাজির ছবি। ট্রাক মালিকের দুটি বালির ট্রাক আটক করে পুলিশ, ঠিক এরপরই ট্রাক মালিকের কাছ থেকে আদায় করে তোলা। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে পুলিশের টাকা তোলার সেই ভিডিও, যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। ভিডিওটি প্রকাশ্যে আনা হয় ট্রাক মালিক সংগঠনের পক্ষ থেকে। এই ঘটনায় ইতিমধ্যেই দুজন অভিযুক্ত পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। মাঝে মধ্যেই এই ধরনের তোলাবাজিতে একেবারে বলা যায় লিপ্ত থাকেন পুলিশ আধিকারিকরা, কিন্তু এবার তো একেবারে সরাসরি ভিডিও সামনে আসলো। ভিডিওটি প্রকাশ্যে আনা হয়েছে ট্রাক মালিক সংগঠনের পক্ষ থেকে। ট্রাক মালিকের থেকে তোলাবাজি পুলিশের, বীরভূমের মোহাম্মদ বাজারের পুলিশের তোলাবাজির ভিডিও ভাইরাল। ট্রাক মালিকের দুটি বালির ট্রাক আটক করে পুলিশ, ঠিক তারপরই আবার ট্রাক মালিকের কাছ থেকে আদায় করে তোলা।
খোঁজ নেন না, ওই দেখেন বসে আছে মালদা পার্টি, 40-এর এক পয়সা কম নেই।
নাজিমা নাজিমা নাজিমা
না না, আমাকে বলতে দেবে, একটা টাকা কম নেই লিয়াজনে 40-এ। আপনারা যান এখনই জিজ্ঞেস করে নেবেন, নাজমা কোম্পানি চেনেন তো, জিজ্ঞেস করে নেবেন যে কত করে নিয়েছে।
হ্যাঁ বলো, ফোন নাম্বার
ওটা ফিক্স রেট, ফিক্স রেট, fix rate.
তো আপনাদের ওর একটা করে দিয়েছি বলে আপনাকেও কমিয়ে মানে কমায়নি তা বলতে পারবেন।
তো আমরা ঘুরে বলছে আমরা ঘুরে আসছি,
এবার সব ক্ষেত্রে যদি আমরা করি, আমরা বড়বাবুর কাছে খারাপ হই,
আমরা খারাপ হয়ে যাবো। এই কথাটা বোঝা যাবে।
আমরা তোমার
টাকা তোলার ভিডিও তো সামনে এসেছে এবং পুলিশের বিরুদ্ধে সে তোলাবাজির অভিযোগ, অভিযোগকারী কি জানিয়েছেন শোনাই আপনাদেরকে।
মহম্মদবাজার থানা 23/10/2025 তারিখে তো বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেকদিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন, তো যদি পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো, হ্যাঁ বেশি চাপালি করতে আসবেন এখন। আমার স্যার কিছু একটা করুন, আমি তো খুব নাজেহাল অবস্থায় পড়ে আছি। তো সেই গাড়ি আপনার মোটামুটি বাইক করতে টাইম লাগলো 21 দিন, পার্কিংয়েও লাগলো অনেক টাকা, তারপরে ধরেন উকিলকে তো দিতেই হবে। তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে চুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি 70,000 টাকা করে লাগবে। বললাম যে স্যার 70,000 টাকা তো দিতে পারবো, 20-30 হাজার টাকা করুন। আমাকে বলছে বেশি বাংলাম করেছেন, একটু আলু পেঁয়াজের দোকান।
মাঝে মধ্যে কিন্তু পুলিশ আধিকারিকরা এভাবে তোলা আদায় করে থাকেন গাড়ি চালকদের কাছ থেকে, কিন্তু সেই ভিডিও সবসময় সামনে আসে না। এবার ভিডিও সামনে আসলে এবং পুলিশ যে তোলাবাজি করতে কতটা সক্ষম এবং বারবারই কাজ করে থাকে সেই ব্যাপারটা কিন্তু প্রমাণিত হলো। ট্রাক মালিকের থেকে তোলাবাজি করছে পুলিশ, তারপর শাসাচ্ছে, হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে।
বীরভূমে মোহাম্মদ বাজারে সেই ছবি সামনে আসলো, পুলিশের তোলাবাজি সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। ট্রাক মালিকের দুটি বালির ট্রাক প্রথমে আটক করে পুলিশ এবং সেটাকে আটকে রাখে এবং তারপরে তোলা চায়, টাকা চায়, বা টাকা দিলে তারপরে তাদেরকে মাফ করে দেওয়া হবে, ট্রাক ছেড়ে দেওয়া হবে, এমনটাই বলা হয় পুলিশের তরফ থেকে। ট্রাক মালিকের কাছ থেকে তারপরে আদায় করে কি তোলা, মোটা টাকা। ইতিমধ্যেই প্রকাশ এসেছে পুলিশের টাকা তোলার সেই ভিডিওটি। জানাবো আপনাদেরকে আনাস আহমেদ, জেনারেল সেক্রেটারি, যিনি হচ্ছেন Birbhum truck and tripper operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, তিনি কি জানিয়েছেন শোনাবো।
ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মন্ডল, সরি কিরণ মন্ডল, এবং এই কিরণ মন্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম, এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে 70-70 করে 1,40,000 টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়। আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে, তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে। স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট, যে গোলা, সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না, মল্লারপুরও ডিস্টার্ব করবে না, ওরা কিন্তু পার করে দেবে।
যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যে পুলিশ তোলা তুলছে, সেই ভিডিওটি প্রকাশ্যে আনা হয়েছে এই ট্রাক মালিক সংগঠনের পক্ষ থেকে। আর এই ঘটনায় সেই দুই অভিযুক্ত পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু মাঝে মধ্যে তো এই কাজ করে থাকেন পুলিশ আধিকারিকরা, তাহলে কি সমস্ত পুলিশ আধিকারিককে এভাবে সাসপেন্ড করা হবে? নজর থাকবে সেদিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।